আসসালামু আলাইকুম। Visa inn by shamrat channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Faisal Amin Samrat, managing director Samrat tour and travels. Russia নিয়ে কথা বলবো আজকে। রাশিয়াতে আমাদের বেশ কিছু ডিমান্ড আমরা পেয়েছি। আপনারা জানেন যে রাশিয়া আপনাদের একটি পছন্দের দেশ এবং খুব চাহিদা সম্পন্ন একটি দেশ, কারণ রাশিয়াতে কিন্তু আপনার শ্রমিকের সুযোগ সুবিধা এবং স্যালারি বেশ ভালো। তো আমাদের কাছে কনস্ট্রাকশনের কোনো কাজ ইতিমধ্যে নাই। রাশিয়াতে যারা ইতিমধ্যে গিয়েছেন, বেশ কিছু মানুষের সাথে আমার কথা হয়, রাশিয়াতে কিন্তু সবাই ভালো আছে। তো বর্তমানে আমাদের কাছে ওয়্যার হাউস ফ্যাক্টরি ওয়ার্কারের ডিমান্ড লেটার আছে, যেটা আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই প্রসেসিং করতে পারবো ইনশাল্লাহ। 3 থেকে 4 মাসের মধ্যেই কিন্তু আপনারা রাশিয়া গমন করতে পারবেন। তো নতুন করে রাশিয়ার জন্য পাসপোর্ট জমা নিচ্ছে সম্রাট ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং সহজ শর্তে একেবারে নামমাত্র পেমেন্টে আপনারা রাশিয়ার পাসপোর্ট নিচ্ছি এবং রাশিয়ার প্রসেসিংটাও খুবই স্বচ্ছ এবং সহজ। আপনারা জানেন যে রাশিয়াতে পাসপোর্ট জমা দেওয়ার পরেই একটা এগ্রিমেন্ট পেপার আসে, তারপরে ওয়ার্ক পারমিট আসে এবং এইটি দিয়ে আমরা পরবর্তীতে অ্যাটাস্টেড করি এবং আপনার জমা দিই আমরা এম্বাসিতে। তো আপনারা যারা রাশিয়ার জন্য পাসপোর্ট জমা দিতে চাচ্ছেন, আমি রাশিয়ার জন্য অনেক আগে একবার কাজ করেছিলাম এবং কন্টিনিউ আমার ওই কাজের ফলাফল খুবই ভালো ছিল। এখন নতুন করে আবার রাশিয়ার জন্য পাসপোর্ট নিচ্ছি। আমি আগে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওর থেকে এখন আমার কাছে ফোন আসে, সেটা 5 মাস আগের, যে আগে ভিসা পরে টাকা, সেই সুযোগটি এখন নাই। পাসপোর্টের সাথে একদম নামমাত্র একটা পেমেন্ট আমাদের এখন লাগবে। তো আপনারা যারা ওয়্যার হাউস এবং ফ্যাক্টরি ওয়ার্কারে যেতে চাচ্ছেন রাশিয়াতে, তাদের জন্য কিন্তু একটা চমৎকার সুযোগ রয়েছে। হ্যাঁ, আমার এজেন্ট ভাই যারা আছেন তাদের জন্য কিন্তু B2Bতে একটা চমৎকার সুযোগ রয়েছে। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং একটি কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে রাশিয়াতে কিন্তু আপনার থাকা খাওয়া দুটাই কোম্পানি দিবে এবং স্যালারিটাও খুবই ভালো হবে। তো রাশিয়াতে যারা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকে বলবো আর সময় নষ্ট না করে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা পাসপোর্ট জমা করেন। সবাই ভালো থাকবেন, একজন সবার জন্য, সবাই একজনের জন্য। আসসালামু আলাইকুম।